Please subscribe and press the bell icon.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমেই আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে চারশত পঞ্চাশ টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে আটশত তেষট্টি টাকা, এসিএস যে সিট এর মূল্য পড়বে এক হাজার পঁয়ত্রিশ টাকা এবং এসিবি যে সিট এর মূল্য পড়বে এক হাজার পাঁচশত সাতানব্বই টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চল্লিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রাজশাহী কমিউটার। রাজশাহী কমিউটার ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বনলতা। বনলতা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর একটা তিরিশ মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মধুমতি। মধুমতি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর তিনটায় এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে রাত দশটা তিরিশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে ভোর চারটায়। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।